আসসালামু আলাইকুম, আমি Rezoun motoparts থেকে সবাইকে welcome করছি। আজকে আর একটা নতুন ভিডিও, তবে ভিডিওটা একটু ডিফারেন্স হবে, জাস্ট কিছু ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা করা। ইতিমধ্যে বুঝতেই পারছেন লোবেটের উপরে একটা গাড়ি আছে। তো এই গাড়িটা কি আপনারা অবশ্যই বুঝতে পারছেন, ইলেভেন জিরো নাইন। তো আগে থেকে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটি অবশ্যই ট্যাপ করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটা আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। তো এই গাড়িটা এক ভাইয়ের ছিল, সে বিক্রি করে দিছে আমাদের কাছে। তো গাড়িটা মার খেয়ে মার খাইছিল আর কি। গাড়িটা এগারো সালের কি বারো সালের সম্ভবত, এর মতো এগারো বারোর মধ্যে হবে আর কি। পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, কিন্তু মার খাওয়ার কারণে গাড়িটা আর কি বিক্রি করে দিছে। তো কালকে আর কি এটা আনা হয়েছে রাত্রে, অর্থাৎ আজকে সকালে পৌঁছাইছে। তো এই লোবেট দিয়ে আর কি আনা। তো আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই গাড়িটার কি অবস্থা। গাড়িটার বাঁ পাশ থেকে দেখেন কি অবস্থা, ক্যাবিনটা পুরোটাই মার খায় মার খেয়ে গেছে আর কি। এই গাড়িটা আমরা চেষ্টা করবো দাঁড় করানোর জন্য অথবা কেটে দেওয়ার জন্য, যে কোনো একটা ব্যবস্থা নিব। আগে নামাই নিক, তারপরে চিন্তা ভাবনা করবো। টায়ারগুলো দেখলে আসলে মন ভরে, সব নয়শো বিশ টায়ার। টায়ারের বিটও খুবই চমৎকার। গাড়ির নাম্বার কত?
চট্ট নষ্ট কত
ও এটা নাই কেন? এই সাগর, এই কি কি টান দেবে?
আমি আস্তে আস্তে ব্যাগে দিয়ে আপনি আস্তে আস্তে টান দেন গাছ দিকে।
সাগর এরকম বলতেছি, যা যা আগে একটা পাইপ নিয়ে আয়, মোটা মোটা পাইপ, চিকন মোটাটা নিয়ে আয়।
আসলে গাড়িটা নামানো এইভাবে মোটামুটি ভালোই রিস্ক। ভালো করে কাটা, সবাই সিগন্যাল দিচ্ছে আর কি। তো এই গাড়িটার আমরা খুলে দিলে মাল বিক্রি করে দেবো, আর না দিলে আস্ত বিক্রি করব। এখন এই জন্য ভিডিওটা করা যাতে আপনারা জানেন। এবং আমাদের আরও গাড়ি আসতেছে, নাইন জিরো আসতেছে, একটা পঁচিশ ষোলো আসতেছে। তো ইনফরমেশনগুলো দেওয়ার জন্য আপনাদের ভিডিওটা করা। এবং গাড়িটা খুব ফ্রেশ গাড়ি, একেবারে ফ্রেশ।
যাক যাক যাক। এই এটা দিয়ে আসো ওই পাশে।
আরে এইভাবে হয়, এইভাবে রাস্তার উপর গাড়ি থাকলে
তো এই এই যে টোসেন দিয়ে টানা যাবে না পরে,
না দেখতেছি।
এবার পরে একটু টেনে দেওয়া যাবে না? টোসেন
পরে আমি সোজা করে
সোজা করে দেন একটু, তাহলে
আপনি এবারে মাল টান দেন, দিয়ে হালকা করে টান দিয়ে দেন
টান দিয়ে গুছাই ওই টোসেনটা বাইরে রাখেন।
গাড়ি গাড়ি একটু সামনের দিকে টোসেন বাঁধায় টাইনে দেন, দিলে সোজা হয়ে যাচ্ছে, তারপরে যেখানে থাকে।
গাড়িটা সামনের দিকে।